আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো দুবাইয়ের মধ্যে কাজটি হবে আবুধাবিতে। দুবাইয়ের মধ্যে যারা রয়েছেন কিংবা অবধি যারা রয়েছেন তারা চাইলেও এসে এখানে ভিসা লাগাতে পারবেন। রাঁধুনির কাজ জানতে হবে হান্ড্রেড পারসেন্ট, শেফ অথবা চা কফি অথবা নাস্তার আইটেমের কাজ জানতে হবে। বারোশো রিয়াল বেসিক বেতন হবে, থাকা কোম্পানি খাওয়া নিয়ে ডিউটি হবে নয় ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি দুবাইয়ের শ্রম অনুযায়ী আপনারা পেয়ে থাকবেন। বাংলাদেশ থেকে গেলে অবশ্যই দুই বছর রেসিডেন্ট থাকবে এবং পরে নবায়নযোগ্য হবে। আর দুবাইয়ের মধ্যে যদি কারো অবৈধ থাকেন তারা অবশ্যই কোম্পানিতে ভিসা লাগিয়ে ওনারা সেই সুযোগ করে দেওয়া হবে। রাঁধুনি হান্ড্রেড পার্সেন্টের কাজ জানতে হবে, যে কোনো তরি তরকারি রান্না কিংবা নাস্তার আইটেমের সকল প্রকার আইটেম, বাঙালি খাবার রেসিপি তৈরি করার দক্ষতা থাকতে হবে। দুবাই থাকলে দুবাই কিংবা আবুধাবি, শারজা যারা রয়েছেন তারা যদি চান আবুধাবিতে কাজ করতে আগ্রহী, তারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। অথবা দেশও যারা রয়েছেন তারাও স্বল্প সময়ের মধ্যে যেতে পারবেন। এবং অবশ্যই এই নাম্বারে আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে রাখুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।